আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ১৭ ও ১৮ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে ফারজানা আক্তার লিখেছে, অনেক সুন্দর হয়েছে স্যার, thank you Farzana. আর আগের ভিডিওতে আমরা এই অধ্যায়ের যে কাজগুলো দেওয়া ছিল বিভিন্ন পৃষ্ঠার মধ্যে ১৪ পৃষ্ঠায়, ১৬ পৃষ্ঠায় এবং ১৭ পৃষ্ঠায় এই যে কাজগুলো, এই কাজগুলোর আনসার নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা সেই ভিডিওটাও দেখে নিতে পারো। এখানে বহু নির্বাচনী প্রশ্নের প্রথমটা হলো, বাংলাদেশে ঔপনিবেশিক যুগ ছিল কোনটি? এর অ্যান্সারটা হবে গ, ১৭৫৭ থেকে ১৯৪৭। এরপর ২ নং কোয়েশ্চেনটা হলো, সোনারগাঁওয়ের পানামনগরটি ছিল, এটার অ্যান্সার হবে ঘ, ১, ২ ও ৩, অর্থাৎ এই তিনটাই। এর পরবর্তীতে ৩ নং কোয়েশ্চেনটার জন্য একটা অনুচ্ছেদ আছে, বার্ষিক পরীক্ষা শেষ হলে শিক্ষক আজাদ রহমান শিক্ষার্থীদের নিয়ে শাহবাগে একটি ভবন পরিদর্শনে যান। ভবনটিতে প্রবেশ করে শিক্ষার্থীরা বইয়ে পড়া প্রাচীন নিদর্শনগুলো বাস্তবে দেখে খুবই অভিভূত হন। এখানে ৩-এর কোয়েশ্চেনটা হলো, আজাদ সাহেব শিক্ষার্থীদের কোন ভবন পরিদর্শনে নিয়ে যান? এটা হলো বাংলাদেশ জাতীয় জাদুঘর। তারপর ৪ নং কোয়েশ্চেনটা হলো, আজাদ সাহেবের শিক্ষার্থীদেরকে এ ধরনের ভবন পরিদর্শনে নেওয়ার কারণ হলো ঘ, ১, ২ ও ৩, অর্থাৎ এই তিনটাই। এর পরবর্তীতে আমাদেরকে দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে, চলো এটার উত্তরটা এবার আমরা দেখে নেই। এই সৃজনশীল প্রশ্নে দেখো উপরে একটা উদ্দীপক দেয়া আছে, তোমরা উত্তর করার আগে উদ্দীপকটা দুইবার তিনবার করে খুব ভালোভাবে পড়ে নিবে, কারণ এটা থেকে তোমাকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে কয়ের যে কোয়েশ্চেনটা, এটা হলো সরাসরি জ্ঞানমূলক, এরপর অনুধাবনমূলক হলো খ। এখানে সৃজনশীল প্রশ্নে যে উদ্দীপক ক আর খ এর সাথে কোনো সম্পর্ক থাকে না, এই দুইটা আলাদা আসে। গ এবং ঘ এর মধ্যে শুধু তোমাকে এইটা থেকে করা হবে। কয়ের কোয়েশ্চেনটা হলো, রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? তো এটা কিন্তু তোমরা অনেক আগে থেকেই শিখে আসছো। এটার অ্যান্সারটা হবে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কুষ্টিয়ার শিলাইদহে অবস্থিত। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? প্রত্নতত্ত্ব হলো অতীতের মানব সমাজ ও তাদের সংস্কৃতির বৈজ্ঞানিক অধ্যয়ন। এর মাধ্যমে পুরনো স্থাপত্য, শিল্পকর্ম, হাতিয়ার এবং অন্যান্য নিদর্শন বিশ্লেষণ করে ইতিহাস পুনর্গঠন করা হয়। এরপর গয়ের কোয়েশ্চেন হলো, তারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো, এবং ঘ হলো, মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত সহ ব্যাখ্যা করো। এই গ এবং ঘ এর আনসারগুলো আমরা দিয়ে দিচ্ছি, এগুলো আমরা পড়তেছি না যেহেতু একটু বড়, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেজন্য আমরা উত্তরটা দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে করে দেখে নাও। উত্তর এখান থেকে শুরু।
ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরে যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টি আছে, তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই অধ্যায়টির বিভিন্ন পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলোর উত্তর এবং অনুশীলনীর বহু নির্বাচনী এবং সৃজনশীল উত্তরের যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে দিয়ে দিব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।